Take off. Take off দিয়ে কি কি অর্থে কখন কিভাবে ইংরেজি বাক্যে ব্যবহৃত হয় সেই সম্পর্কে আমরা বুঝব। প্রথমেই take off, শরীর থেকে কোনো কিছু খুলে ফেলা। যেমন the doctor told me, doctor আমাকে বলল যে টু take off, খুলে ফেলতে, my shirt, আমার শার্টটি, so he could listen to my chest, যেন সে আমার বুককে শুনতে পারে, that means আমার বুককে পরীক্ষা করতে পারে। ডাক্তার আমাকে আমার শার্ট খুলে ফেলতে বললেন যাতে সে আমার বুকের কথা শুনতে পারে। He took off his cloth, সে তার জামা খুলে ফেললো, and got into the shower, এবং সে গেল শাওয়ারে গোসল করতে। তিনি জামা কাপড় খুলে শাওয়ারে গোসল করতে গেল। Take off your shoe, তোমার জুতা খুলে ফেলো, বিফোর এন্টারিং the mosque, মসজিদে ঢোকার আগে। Take off your shoe before entering the mosque, এইখানেও take off খুলে ফেলা অর্থে ব্যবহৃত হয়েছে। ছুটি নেওয়া, টেক অফের আরেকটা অর্থ হতে পারে ছুটি নেওয়া। He took 2 weeks off, সে 2 সপ্তাহের ছুটি নিল, ইন সেপ্টেম্বর, সেপ্টেম্বরে। He took 2 weeks off in September, তিনি সেপ্টেম্বরে 2 সপ্তাহের ছুটি নিয়েছিলেন। I need to take some time off, আমার কিছু সময় ছুটি নেওয়া দরকার, টু সি my mother's, আমার মাকে দেখার জন্যে, আমার মায়ের সাথে দেখা করার জন্য আমার কিছু সময় ছুটি নেওয়া দরকার। আফটার এ বিজি মান্থ, একটি ব্যস্ত মাসের পর, she decided, সে সিদ্ধান্ত নিয়েছিল, to take a day off, একদিন ছুটির, টু রিল্যাক্স, বিশ্রামের জন্যে। একটি ব্যস্ত মাসের পর সে বিশ্রাম নেওয়ার জন্য একদিন ছুটি নেওয়ার সিদ্ধান্ত নিল। এখানে take off ছুটি নেওয়া ব্যবহৃত হয়েছিল। Take off অ্যানাদার অর্থ ভূমি থেকে আকাশে ওঠা। If an aircraft, যখন একটি বিমান, বার্ড, একটি পাখি, অর এ ইনসেক্ট, অথবা একটি কীটপতঙ্গ, টেকস অফ, উপরে ওঠে, উড্ডয়ন করে, ইট লিভস the ground, সে ভূমিকে ত্যাগ করে, এটি ভূমিকে ত্যাগ করে, অ্যান্ড বিগিনস টু ফ্লাই, এবং উঠতে শুরু করে। এরকম অর্থেও আমরা take off ব্যবহার করতে পারি। যেমন এখানে যদি একটি বিমান, পাখি বা কীটপতঙ্গ উড়ে যায়, এটি মাটি ছেড়ে উঠতে শুরু করে। The plane took off, প্লেনটি উড্ডয়ন শুরু করলো, উড্ডয়ন করলো, অ্যাট 8:30 AM, বিমানটি সকাল 8টা 30 মিনিটে উড্ডয়ন শুরু করে, উড্ডয়ন করে। When should we expect to take off, কখন should we expect, আমরা আশা করতে পারি, টু take off, উঠতে, মানে বিমানটি কখন ছাড়বে, এরকম অর্থে আমরা এটা বলতেছি। When should we expect to take off, বিমানটি কখন উড্ডয়ন করতে পারে।
Take off, হঠাৎ সফল বা জনপ্রিয় হতে শুরু করা। যখন কেউ হঠাৎ করে সফল, জনপ্রিয় হতে থাকে, যেমন হার সিঙ্গিং ক্যারিয়ার, তার গানের ক্যারিয়ার, হ্যাড জাস্ট বিগান, শুরু করেছিল, টু take off, জনপ্রিয় হতে শুরু করেছিল। তার গানের কেরিয়ার সবে শুরু হয়েছিল। The app began to take off, অ্যাপটি জনপ্রিয় হতে শুরু করে, গেইনিং মিলিয়নস অফ ইউজার্স, ব্যবহারকারী, মিলিয়ন অফ ব্যবহারকারী অর্জন করে, উইথিন এ ফিউ মান্থস, এক মাসের মধ্যে। অ্যাপটি কয়েক মাসের মধ্যে লক্ষ লক্ষ ব্যবহারকারী অর্জন করতে শুরু করে। The app began to take off, gaining millions of users within a few months. With all that publicity, সমস্ত প্রকাশনার সাথে, the business really took off, ব্যবসাটি সত্যিই জনপ্রিয় হয়েছিল। With all that publicity, the business really took off, ব্যবসাটি জনপ্রিয় হয়েছিল সমস্ত পাবলিসিটির সাথে, সমস্ত প্রকাশনার সাথে।
After a long day at work, সারাদিনের কাজের পর, I like to take off, আমি পছন্দ করি খুলে ফেলতে, মাই হাই হিলস, আমার উঁচু জুতো। সারাদিন কাজের পর আমি আমার হাই হিল খুলে ফেলতে পছন্দ করি। বিফোর সুইমিং, সাঁতার কাটার আগে, মেক শিওর, নিশ্চিত হও, টু take off, খুলে ফেলছো কি না, your jewellery, তোমার গয়না। সাঁতার কাটার আগে আপনার গয়না খুলে ফেলেছেন কিনা নিশ্চিত হন। When the fire alarm rang, যখন ফায়ার অ্যালার্ম বেজে উঠল, we had to take off the building immediately, তখন আমাদের তাৎক্ষণিকভাবে ভবনটি ছেড়ে যেতে হলো। এখানে take off ছেড়ে যাওয়া, এখানে take off আমরা ছেড়ে যাওয়া অর্থে ব্যবহার করেছি। When the fire alarm rang, we had to take off the building immediately. It is crucial to take off any unauthorized charges from the financial statement. আর্থিক বিবরণী থেকে যে কোনো অননুমোদিত চার্জ বাদ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে take off বাদ দেওয়া, take off any unauthorized charges, অননুমোদিত চার্জ বাদ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে এটা বোঝানো হয়েছে।
The technician will take off, technician will take off বা প্রতিস্থাপন করবে, the malfunctioning part, অকার্যকর যন্ত্রপাতি, and replace it with a new one, and প্রতিস্থাপন করবে নতুন দ্বারা। টেকনিশিয়ান ত্রুটিপূর্ণ অংশটি সরিয়ে, এখানে take off সরিয়ে ফেলা বা বাদ দেওয়া, সরিয়ে নতুন অংশটি প্রতিস্থাপন করবেন। The technician will take off the malfunctioning part and replace it with a new one. Let's plan a skit where we can take the boss off at the office party. Let's plan a skit, একটা নাটকের পরিকল্পনা করতেছি, হোয়ার যেখানে, we can take the boss off, বসের নকল করা হবে, অ্যাট the office party, অফিসের পার্টিতে। এখানে take off নকল করা অর্থে ব্যবহৃত হয়েছে। Ignoring warning signs can take off and lead to accidents in the workplace. Ignoring warning, সতর্কতা উপেক্ষা করার, can take off দুর্ঘটনা ঘটতে পারে, অ্যান্ড লিড এবং নিয়ে যেতে পারে, টু অ্যাক্সিডেন্টস অ্যাক্সিডেন্টের দিকে, ইন the workplace কাজের পরিবেশে। সতর্কতার চিহ্ন উপেক্ষা করলে কর্মক্ষেত্রে দুর্ঘটনা ঘটতে পারে। The community project will take off with strong support from local volunteers. Will take off এখানে শুরু হবে। The community project সম্প্রদায়ের প্রকল্পটি, will take off শুরু হবে, উইথ স্ট্রং সাপোর্ট শক্তিশালী সমর্থনের মাধ্যমে, ফ্রম লোকাল ভলান্টিয়ার্স লোকাল স্থানীয় স্বেচ্ছাসেবকদের থেকে। Due to a minor injury, ছোট্ট একটা ইনজুরির কারণে, the doctor had to take off a small piece of tissue. The doctor had to take off, doctor কেটে ফেললো, a small piece of tissue ছোট্ট একটা টিস্যু, ফর ফার্দার এক্সামিনেশন পরবর্তী পরীক্ষা নিরীক্ষার জন্য। একটি ছোট চোটের কারণে ডাক্তারকে আরও পরীক্ষার জন্য একটি ছোট টিস্যুর অংশ কেটে নিতে হয়েছে। এখানে take off কেটে নেওয়া অর্থে ব্যবহৃত হয়েছে। The accident almost took off his finger. এইখানেও টুক অফ বা take off কেটে নিয়েছিল, টুক অফ কেটে নিয়েছিল, দুর্ঘটনায় প্রায় তার আঙ্গুলটি কেটে নিয়েছিল।
The hair stylist offered, এখানে হেয়ার স্টাইলিস্ট অফার করলো, টু take off কেটে ফেলতে, a few inches of her hair তার কয়েক ইঞ্চি চুল, ফর এ ফ্রেশ লুক সতেজ দেখানোর জন্যে বা নতুন একটা লুক দেওয়ার জন্যে। হেয়ার স্টাইলিস্ট তাকে নতুন চেহারা দেওয়ার জন্য কয়েক ইঞ্চি চুল কেটে ফেলার প্রতি প্রস্তাব দিলেন। এখানে take off কেটে ফেলা। The airline announced, বিমান সংস্থাটি ঘোষণা করলো, ঘোষণা করার পরিকল্পনা করলো, announced plans to take off বাতিল করতে, সেভারেল ফ্লাইটস কয়েকটি ফ্লাইটস, ফ্রম ইটস শিডিউল এর সময়সূচি থেকে, ডিউ টু ডিক্রিজড ডিমান্ড চাহিদা কমে যাওয়ার কারণে।